হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে হচ্ছে মানে holi, তো আমাদের বাংলায় আর কি বলে দোলযাত্রা। holi তো হচ্ছে পরের দিন, আজকে হচ্ছে দোলযাত্রা এবং গোপাল পুজো দুটোই একসাথে হচ্ছে, মানে একসাথেই আর কি। তো যাই হোক, এখন আমি রেডি হয়ে গেছি সকাল সকাল। এখন বাজে হচ্ছে নটা কুড়ি। তো এখন খাওয়া দাওয়া করবো একটুখানি, খাওয়া দাওয়া করেই তারপরে যাব হচ্ছে আমাদের শান্তিপুরেই এক জায়গাতে দোল উৎসব হয়, তো ওখানে আমরা যাব, মানে বসন্ত উৎসব হবে, সেখানে আমরা যাব। তো আমরা অনেকে মিলেই যাচ্ছি, আর আমি তো পুরো রেডি হয়ে গেছি। আর আমি আজকে একটা নতুন শাড়ি পরেছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এই শাড়িটা পরেছি, পুরো হোয়াইট রঙের চুমকি বসানো শাড়িটা, আর তার সাথে ব্ল্যাক কালারের ব্লাউজ।
ওইসব ইচ্ছা ছিল আমার, তুই কিছু খাবি রে?
তো আজকের লুকটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও।
কিছু খায় নাই,
তো চলো দেখতে থাকো ভিডিওটা, একটু পরেই আমরা বেরোবো, তো চলো দেখতে থাকো।
কিছু খায় না। হ্যাঁ,
ও লাল পলা পরে দেখো কেমন লাগছে, মনে হচ্ছে যে ইয়ে।
প্লাস্টিকের ফুল।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, সব আমরা হোয়াইট পরেছি, আমরা সব ম্যাচিং করেই পরেছি, তাই না বলো?
কিন্তু পিয়ালি কিন্তু ফুল লাগাইনি, আমি লাগিয়েছি।
আমি ফুল লাগাইনি, আমি ভেবেছিলাম আসল ফুল লাগাবো, আমি কিনতে পাঠিয়েছিলাম, আমি পাইনি আসল ফুল, প্লাস্টিকের কিনে নিয়ে এসেছে।
বলবে না ভিডিওতে।
ও প্লাস্টিকের ফুল কিনে নিয়ে এসে আমাকে বলছে কি প্লাস্টিকের ফুল পেয়েছি আনবো, আমি বলছি দরকার নেই কোনো। তো কেমন লাগছে আমাদেরকে কমেন্টে জানিও।
কই
টাকা না, টাকা না। তো এই যে এই যে আমাদের বরগুলো সব হোয়াইট কালারের পরেছে, এই যে
হ্যাপি holi বন্ধুরা।
তো আজকে যে ভিডিওটা হতে চলেছে
ওই ওই। তো আমাদের সাথে আরো সবাই যাবে, সামনে আমরা আরো টোটোতে উঠাবো মানুষজন, উঠিয়ে তারপরে যাবো।
ভালো হয়নি,
তোর কি ভাড়া মারবে নাকি?
হ্যাঁ ভাড়া মারবো। তো চলো, ওই যে ওই যে আসছে আসছে কয়েকজন, ওই যে সব একসাথে যাবো আমরা।
উল উল্টে উল্টে গেছে।
তো চলো দেখতে থাকো।
রেডি হয়েছে।
হ্যাপি holi।
তোমার ফুল লাগিয়ে দেবো?
ভাই পাগল নাকি? সাত সকালবেলায় বলে, সাত সকালবেলায়
ভাত খেয়েছি।
আমাকে বলছে কি।
তো ফ্রেন্ডস, আমরা নেমে পড়েছি টোটো থেকে। ওই যে টোটো এখানে পার্কিং হচ্ছে। তো চলো আমরা এখন যাবো ভেতরে, সেই মজা হবে তাই তো? তুমি তো রং মেখে তোমাকে সেই লাগছে। হ্যাঁ
thank you তোমাকেও।
হ্যাঁ, তো চলো যাই, এইদিকে যেতে হবে। তো চলো গিয়ে একবার গার্ডেনের ভিতরে গিয়ে কথা হচ্ছে তাই তো? তো ফ্রেন্ডস চলে এসেছি গার্ডেনের মধ্যে। এখানে কথা বলছি, শোনা যাবে কি এত জানি না। তো চলো ভেতরের দিক যাওয়া যাক। আর লোক দেখো তোমরা, মানে এত লোক ভেতরে, মানে ভেতরে দেখতে পাচ্ছি আমি প্রচুর লোক। তো চলো যাই ভেতরে গিয়ে দেখা যাক। আগের বারে এসেছিলাম, শেষ হয়ে গেছিলো, তো এবার দেখা যাক কতটা আছে, তাই তো?
হ্যাঁ
তো চলো ভেতরে।
তো দেখো আমরা তো চলে এসেছি শান্তিপুর গার্ডেনে। তো এখানে এসে আমার কিছু সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল, তো তারা এখানে ডান্স করেছে, সেটা দেখেও খুব ভালো লাগলো। তো আমি এদের ডান্সগুলো দেখতে পারিনি, যেহেতু আসতে আমার লেট হয়ে গেল, সেই কারণে আমি আর কি এদের ডান্সগুলো দেখতে পারিনি। আর দেখতে পাচ্ছ মনে হচ্ছে পুরো শান্তিপুরের লোক সব আজকে গার্ডেনে, এত ভালো লাগছে কি বলবো, ভীষণ মজা করেছি আমরা সকলে মিলে।
যদি তং হৃদয়ং মম, যদি হৃদয়ং তব, যদি তং হৃদয়ং মম। পর পর্ব অচিন্তের বউকে দাও। যদি তং হৃদয়ং মম, যদি তং হৃদয়ং মম, যদি তং হৃদয়ং মম।
শুভ বিজয়া দশমী।
পুরো দশমী হয়ে গেছে।
লাইন লাইন করে দাঁড়াও না একটু।
বলছি লাইন। বিজয় তিলক, বিজয় তিলক, বিজয় তিলক, বিজয় তিলক। হ্যাঁ ঠিক আছে, থাক থাক। তো ফ্রেন্ডস আমরা দারুণ মজা করছি। পিয়ালি সবাইকে সিঁদুর পরিয়ে দিয়েছে, সবাইকে সবাইকে প্রথমে
সবাইকে বিয়ে করেছি।
তোমার কেমন লাগছে বলো? ভালো লাগছে তো? তো চলো,
বলে আমাকে বিয়ে করেছে, পিয়ালি আমাকে বিয়ে করেছে। আমার বোনটা পীযূষ দা তো ভিডিওটা দেখবে, সুনন্দাকে আমি আমাদের বাড়ি নিয়ে যাবো, কারণ সুনন্দাকে আমি বিয়ে করে ফেলেছি।
আর এখানে আমরা দেখো সবাই একদম কালী ঠাকুরের মতন আর কি আমরা পোজ দিয়ে দিয়ে আমরা সব ছবি তুলছি, ভীষণ হাস্যকর হাস্যকর আর কি আমরা কমেডি করছি আর কি।
কেমন মজা হচ্ছে বলো? কেমন মজা হচ্ছে? ভালো লাগছে তো? আরে সামনে দাও না চাপ কি।
তো আমরা এই যে প্রচুর এনজয় করছি। আমাকে তো এক্ষুনি কালিমা বানিয়ে দিয়েছিল, পুরো একদম লাল রঙের আবির দিয়ে পুরো কালিমা করে দিয়েছিল। আর ভীষণ এনজয় করছি আমরা সবাই মিলে ভীষণ। এই যে সব আমাদের দলবল, সবার কি ফটো তুলছে, ফটো তুলতে খুবই ব্যস্ত। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো ফ্রেন্ডস চলো আমাদের সব অনুষ্ঠান প্রোগ্রাম শেষ। ই বাবা, আমার মুখের কি অবস্থা! তো আমি তো প্রচুর পরিমাণে ঘামি, তার জন্য মানে এই অবস্থা, ঠিক আছে। তো চলো সামনে যাই। তো প্রচুর ভিড় হয়ে গেছে, এখন বেরোতে পারছিলাম না, তো অনেক কষ্ট করে বেরিয়ে এলাম। এখন যাচ্ছি টোটোর কাছে, তাই তো? সামনে আমাদের টোটো রাখা আছে গ্যারেজে, অনেকটা দূরে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো সামনে গিয়ে একবার টোটোয়
পাঞ্জাবি ওখানে ইয়ে বেঁধেছে দেখো, পাঞ্জাবি ফুলের ফুলের কাছে।
একবার টোটোয় গিয়ে কথা হচ্ছে। এখন এক জায়গায় দাঁড়িয়েছি খাওয়ার জন্য। কি খাচ্ছ? লুচি। কেমন লাগছে লুচি? কেমন লাগছে লুচি? হেভি লাগছে? তো সবাই মিলে দাঁড়িয়েছি, এই সবাই মিলে খাচ্ছে।
হয়েছে
দশ টাকার।
এ বাবা।
তো ফ্রেন্ডস আমরা বহুত রিলস ফিলস বানালাম। তো সবাই দেখো এখানে কি অবস্থা, দেখো দেখো। তো সবাই এখানে ভিডিও বানালাম, তারপরে সব ভীষণ মজা হচ্ছে, তাই তো? ভীষণ এনজয় হচ্ছে। দেখো একবার, এই দেখো দেখো সব ভূত। তো দারুণ দারুণ রিলস বানিয়েছি, আমাদের ইনস্টাগ্রাম পেজে দেখতে পাবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তাই তো? তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই একবার টাটা করে দাও। টাটা। তো পিয়ালিকে রং মাখিয়ে টাটা হলো, রঙে ঢুকে গেছে।
ও সত্যি
আচ্ছা রং ঢুকে টাটা, একবার টাটা করে দাও, একবার টাটা করে দাও।
একদম ঠিক করেছে। এ রঙের মধ্যে টাটা করে দাও।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, চলো টাটা।